বন্ধুরা, কয়েকদিন আগে আমি এই জানলাটায় দেখি কেউ শুকনো ডালপালা এনে জোগাড় করেছে। আসলে এই জানলাটা প্রায় বন্ধই থাকে, সেই সুযোগে কেউ একজন এখানে তার ঘর বানানোর চেষ্টা করছিল। আমি জানলাটা সাবধানে বন্ধ করে দিই যাতে বাসাটার কোনো ক্ষতি না হয়। আজকে সকালে জানলা খুলে দেখি এই মশাই বাসায় বসে আছেন। তার পেটের নিচে ডিমও লক্ষ্য করলাম। সারাদিন আমার মনটা বেশ খুশি ছিল এই ভেবে যে আমাদের বাড়িতে কেউ তার সুখের সংসার বানিয়েছে। তারপর বিকেলে যখন আমি ছাদে মাছেদের খাবার দিতে যাই, তখন আমার ঠিক পেছনে দেওয়াল থেকে কিছু একটা লাফ দিয়ে নিচে পড়ে। আমি ঘুরতেই দেখি একটা বিড়াল একটা পাখিকে তাড়া করছিল। তাড়া খেয়ে পাখিটা ঠিক আমার পায়ের কাছে এসে আশ্রয় নেয়। আমিও বিড়ালটাকে তাড়িয়ে পাখিটাকে রেস্কিউ করি। পাখিটা প্রচণ্ড ট্রমার মধ্যে ছিল, ভয়ে সে যে কাঁপছিল আমি হাতে নিয়েই ফিল করতে পারছিলাম। তারপর পাখিটাকে ঘরে এনে খাটের উপর ছাড়তেই সে কেমন যেন অদ্ভুতভাবে হাঁটছিল। ভালোভাবে চেক করায় ওর শরীরে কতগুলো ক্ষতও দেখতে পাই, বিড়ালের দাঁতেরই ক্ষত। কার পাখি কি করব কিছুই বুঝতে না পেরে আমি ক্ষতস্থানে টি ব্যাগ লাগিয়ে দিই আর দুফোঁটা প্যারাসিটামল সিরাপ খাইয়ে দিয়েছিলাম। আমার ছেলেরা যেহেতু ছোট, তাই এই ওষুধগুলো আমার ঘরে সবসময় স্টোর করা থাকে। কোনোরকম প্রাথমিক চিকিৎসা করে আমি ওকে এই পাত্রে রেখে দিই, কারণ আমার কাছে কোনো পাখির খাঁচা নেই। কিছুক্ষণ পর আমি যখন আবার চেক করতে যাই, তখন দেখি পাখিটি কোনো নড়াচড়া করছিল না। তারপর হাতে নিয়ে দেখি পাখিটি মারা গেছে। একজন পেট কিপার হিসাবে এইসব ঘটনা প্রচণ্ড বেদনাদায়ক। একটা বেলা আগে পর্যন্ত যার সঙ্গে আমার কোনো সম্পর্কই ছিল না, হঠাৎ করে সে আমার কোলে এসে পড়লো এবং আমার কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। যাই হোক, আমি তাকে মাটি দিয়ে তার শেষ যাত্রা সম্পন্ন করলাম।